দিল্লির হৃদয়ে দাঁড়িয়ে আছে ইতিহাসের এক মহিমান্বিত প্রতীক, জামা মসজিদ। মুঘল সম্রাট শাহজাহানের নির্মিত এই মসজিদ শুধু পাথর আর মার্বেলের স্থাপনা নয়, এটি এক জীবন্ত ইতিহাস, বিশ্বাস আর প্রার্থনার প্রতীক। তিনটি বিশাল দরজা, চার কোণে সুউচ্চ মিনার আর মাঝখানে বিস্তৃত আঙিনা, যেখানে একসাথে প্রায় 35,000 মানুষ নামাজ আদায় করতে পারেন। লাল পাথর আর সাদা মার্বেলের এই মিশ্রণে যেন স্থাপত্যের ভাষায় লেখা এক দোয়া। শত শত বছর ধরে এখানকার এই কুয়া অজুর জন্য ব্যবহৃত হচ্ছে। আজও সেই একই জায়গায় প্রতিদিন অসংখ্য মানুষ আত্মাকে পরিশুদ্ধ করে নামাজে দাঁড়ান। যখন মুয়াজ্জিনের কণ্ঠে আজান ভেসে আসে, মসজিদের ভেতরে ছড়িয়ে পড়ে এক অপার শান্তি, যেন এই স্থানের প্রতিটি ইটও আল্লাহর নাম উচ্চারণ করে। এই বিশাল প্রার্থনালয়ের সামনে দাঁড়িয়ে মনে হয় সময়ের সাথে অনেক কিছু বদলেছে, কিন্তু বিশ্বাস এখনও অটল। এই দেওয়ালগুলোর ভেতরে লুকিয়ে আছে প্রার্থনার ইতিহাস আর মানুষের সেই চিরন্তন আকাঙ্ক্ষা, শান্তি, ভালোবাসা ও আল্লাহর কাছে আত্মসমর্পণ। জামা মসজিদ শুধু দিল্লির নয়, পুরো বিশ্বের জন্য এক স্থায়ী স্মারক। এখানে ইতিহাস শুধু দেখা যায় না, এখানে ইতিহাস অনুভব করা যায়। প্রতিটি দোয়ায়, প্রতিটি নিঃশব্দ প্রার্থনায় জামা মসজিদ বিশ্বাসের স্থায়ী ঠিকানা।